বগুড়ায় ৬ বছরের দুই শিশুকে ধর্ষণ, লম্পট নুরু ইসলাম গ্রেপ্তার। বগুড়ার কাহালুতে ৬ বছর বয়সী দুই শিশুকে ধর্ষণের অভিযোগে ৪৫ বছর বয়সী নুরু ইসলাম নামে এক ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে। স্বজনদের অভিযোগ, গুচ্ছগ্রামের বাসিন্দা দিনমজুর নুরু ইসলাম নিজ বাড়িতে ডেকে নিয়ে ওই দুই শিশুকে ধর্ষণ করে। উপজেলার পাইকর ইউনিয়নের একটি গুচ্ছগ্রামে এই ঘটনা ঘটেছে। অভিযুক্ত নুরু ওই গ্রামের মৃত হবিবুর রহমানের ছেলে। সূত্রের খবর, বুধবার ১২ মার্চ শিশু দুইটি বাড়ির সামনে খেলছিল। এ সময় মুখরোচক খাবার দেওয়ার প্রলোভনে তাদের নিজ বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করে নুরু। পরদিন বৃহস্পতিবার ১৩ মার্চ ধর্ষণের শিকার দুই শিশুর একজন জ্বরে আক্রান্ত ও আরেকজন রক্তক্ষরণ শুরু হলে পরিবার বিষয়টি টের পেলে অভিযুক্ত নুরু এলাকা ছেড়ে পালিয়ে যায়। শুক্রবার ১৫ মার্চ রাতে পুলিশ খবর পেয়ে ভুক্তভোগী দুই শিশুকে হেফাজতে নেয়। কাহালু থানার অফিসার ইনচার্জ আব্দুল মান্নান জানান, দুই শিশু ধর্ষণের ঘটনায় পরিবারের পক্ষ থেকে নুরুকে আসামি করে মামলা দায়ের হয়েছে। তাদের চিকিৎসা ও ডাক্তারি পরীক্ষার জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের ভিকটিম সাপোর্ট সেন্টারে নেওয়া হয়েছে। আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। Desk report, Nurjahan Nuri, digital desk, দৈনিক মুক্তজমিন, বগুড়া।